আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য একটি মসজিদের ভিডিও নিয়ে আসলাম। মসজিদের ভিডিও করতে আমার ভালো লাগে, তাই আপনাদেরকেও দেখাইলাম মসজিদের ভিডিও। কোনো এডিট নাই, রিয়েল ভিডিও। আমি যেই এলাকাতে যাই ওই এলাকাতেই মসজিদ কয়টি এবং মসজিদের সৌন্দর্য তুলে ধরি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের এলাকার মসজিদ ভিডিও করে নিয়ে আসছি, অনেকে দেখেন অনেক জায়গার ভিডিও, তাই একটু ভিডিও করি। মাশাআল্লাহ, সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে এই মসজিদটা। ক্লিন, পরিপাটি, খুব সুন্দর গোছানো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মসজিদটি দোতলা পর্যন্ত কমপ্লিট। দেখেন মসজিদটি দোতলা কত সুন্দর, অনেক মুসল্লি নামাজ আদায় করতে পারে একসঙ্গে। মসজিদের আশেপাশের পরিবেশটা আরো সুন্দর, দেখেন খুব সুন্দর। এটা তিনতলার ছাদের, তিনতলার সামনের দৃশ্যগুলো আরো সুন্দর। এটা আলগী বাজার, বিশাল বাজার, অনেক বড় বাজার আলগী বাজার। দেখতে পাচ্ছেন আলগী বাজার। মাশাআল্লাহ, সবাই ভালো থাকবেন।